আমার প্রিয় ছাত্রছাত্রীরা, Shyam's Classroom তোমাদের স্বাগত। আজকের এই পর্বটি আমি তোমাদের পড়াশোনার জন্য নয়, এই পর্বে আমি তোমাদের স্কলারশিপ কিভাবে অ্যাপ্লাই করবে, কত টাকা কিভাবে পাওয়া যাবে সে সম্বন্ধে আমি আলোচনা করব। যারা মাধ্যমিক দিয়েছো, 50% উপরে নাম্বার আছে, 60%-এর উপরে নাম্বার আছে, বা এইচএসে বা গ্র্যাজুয়েশনে, তোমরা এই স্কলারশিপগুলিকে ফলো করলে কিছু না কিছুভাবে উপকৃত হবে। এই পর্বে আমি 31টি স্কলারশিপ লিঙ্ক দিয়ে দেবো। এই লিঙ্কগুলি তোমরা গুগলে গিয়ে সার্চ করবে, তাহলে পেজ খুলে যাবে। সেই পেজ থেকে তোমরা বুঝতে পারবে তোমরা কোন ক্রাইটেরিয়াতে অ্যাপ্লাই করতে পারবে। তাহলে দেখতে থাকো কী কী স্কলারশিপগুলি এখানে আমি দিয়েছি। 1 নম্বর দিয়েছি নবান্ন স্কলারশিপ, 2-এ স্বামী বিবেকানন্দ স্কলারশিপ। নিচে যে লিঙ্কগুলি আছে সেই লিঙ্কগুলি দিয়ে তোমাকে গুগলে গিয়ে সার্চ করতে হবে। 3 নম্বরে SC ST OBC scholarship, 4 merit cum main scholarship, এটি কিন্তু সংখ্যালঘুদের জন্য। কন্যাশ্রী প্রকল্প, কন্যাশ্রী প্রকল্পটি কিন্তু মেয়েদের জন্য। পারম্পরিক scholarship, Anant merit scholarship, GP Birla scholarship, Priyamvada Birla scholarship, 10-এ হচ্ছে জগদীশচন্দ্র বোস স্কলারশিপ, 11-য় হচ্ছে আলো স্কলারশিপ, 12 সীতারাম জিন্দাল স্কলারশিপ, 13 কেসি মহিন্দ্রা স্কলারশিপ, 14 FAEA scholarship, 15 kind circle scholarship, 16 kind scholarship for young women, 17 HDFC bank ECSS scholarship, 18 Sahu Jain trust scholarship, 19-এ Indian oil sports scholarship, 20 fair and lovely scholarship, 21 Maulana Azad national scholarship, 22 এই সময় আত্মদীপ ইয়ং স্কলারশিপ, 23 বিদ্যাসারথী MPCL scholarship, 24 IndusInd bank scholarship, 25 Asia heart foundation scholarship, 26 Gaurav foundation scholarship, 27 Google scholarship, 28 L'Oreal foundation scholarship, 29 Swami Dayananda merit cum main scholarship, 30 national scholarship portal, 31 এবং সর্বশেষ শিক্ষাশ্রী স্কলারশিপ।
এরপর তোমরা খাতায় প্রত্যেকটি স্কলারশিপের লিঙ্ক লিখে নিয়ে গুগলে গিয়ে টাইপ করে সার্চ করে দেখবে কারা আবেদন করতে পারবে, কিভাবে আবেদন করতে হবে, আবেদন করলে কত টাকা তোমরা কিভাবে সাহায্য পাবে। উপকৃত হলে অবশ্যই একটি লাইক দেবে, চ্যানেলটিতে নজর রাখবে, কারণ আরও অন্যান্য পড়ার ভিডিও এই চ্যানেলে পাবে এবং আগামী দিনেও নিয়ে আসবো। ভালো থেকো, টাটা।